করছে। ইতিমধ্যেই দেখা যায় যে চিটাগং এবং ঢাকায় প্রার্থীরা যারা ন্যায় বিচার পেয়েছিল না, তারা নতুনভাবে কেস করে আদালত থেকে নির্বাচিত হয়েছে। যখনই ঢাকা এবং চিটাগংয়ে আদালত সেকেন্ড যে ছিল তাকে মেয়র হিসেবে ঘোষণা দিয়েছে, তখনই বাংলাদেশের উৎসুক জনগণ, এমনকি বরিশালের নাগরিকরা, আমাদের শ্রদ্ধাভাজন আমির সহ সবাই আমাকে পরামর্শ দিয়েছেন, নির্দেশ করেছেন যে আমরাও যদি আদালতে মামলা করি তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আমরা ন্যায় বিচার পাব। সেই হিসাবে যেহেতু মামলা একটু দেরি হয়েছে, কিন্তু জজের এখতিয়ার আছে মামলা গ্রহণ করার। আমি আদালতের কাছে অনুরোধ করব যে আমাদের মামলা গ্রহণ করে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই আদালত ইনশাআল্লাহ ঘটাবেন। এর জন্য আমি জনগণকে বলবো যে যারা নাগরিক উৎসাহিত আদালতের রায় শোনার জন্য অপেক্ষমান, আপনারা রাস্তায় আগামী পাঁচ তারিখ না আসার জন্য অনুরোধ করব। আদালতকে বিচারের সুযোগ দেওয়ার জন্য আপনাদের কাছে আমি জোর অনুরোধ করব। ইনশাআল্লাহ আপনারা অপেক্ষা করুন, অবশ্যই আদালত ন্যায় বিচার করবে বলে আমি বিশ্বাস করি। শুধু এতটুকু ব্রিফ দেওয়ার জন্যই আপনাদের কষ্ট দেওয়া হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। বেশি এভিডেন্স আমাদের কাছে আছে, আমরা দাখিল করছি। যেহেতু আমাদের রেফারেন্স আছে, যদি রেফারেন্স না থাকতো তাহলে হয়তোবা ভিন্ন কোনো খাতে প্রবাহিত হতো। করার পূর্ণ স্বাধীনতা আছে, কিন্তু দেশের আইনের বাহিরে আমি একজন মেয়র যদি হয়েও যাই আদালতের রায় অনুযায়ী, সেখানে আইন প্রণয়ন করার ক্ষমতা কিন্তু আমি রাখি না। আমি কিন্তু আইন প্রয়োগ করার ক্ষমতা রাখি। আইন প্রণয়ন করার ক্ষমতা সংসদ, কোন স্থানীয় কমিশন, স্থানীয় কোনো প্রতিনিধি, তারা কিন্তু আইন প্রয়োগ করতে পারে, প্রণয়ন করতে পারে না। কাজে এদেশে সবকিছু চলবে দেশের আইন অনুযায়ী, আর আমি চলবো যেহেতু ব্যক্তিগত প্রত্যেকের স্বাধীনতা আছে, আমাদের দেশের সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে আমার ধর্ম পালন করার জন্য, এই জন্য আমি পর্দা করি যেখানে আমি পর্দা করতে পারি, এটা আমার এখতিয়ার, কি কথা ঠিক না? কিন্তু যেখানে রাষ্ট্র যাকে যে অনুমতি দিয়েছে সেখানে আমার বাধা দেওয়ার এখতিয়ার নেই। ব্যাস, এখানে তো রাষ্ট্র না, এটা তো রাষ্ট্র না, এসব রাষ্ট্র ব্যাস পেশাগত সবাই পালন করতেছে, খবরটা গেলেই যথেষ্ট। যদি যদি এইটা না যাইতো, আমি তো বলছি ওরা রাষ্ট্র, ওরা রাষ্ট্রীয় আইন, ওরা পরিবর্তন করার কথা আমি রাখি না।
আচ্ছা, আমার আমার একটা ছোট্ট প্রশ্ন। আপনারা বলতেছেন যে শেখ হাসিনা সরকারের নির্বাচন অবৈধ নির্বাচন, আপনারা বলতেছেন যে অবৈধ সরকারের অবৈধ নির্বাচনে, অবৈধ সরকারের অবৈধ নির্বাচনে কেন আপনারা আবার ঘোষণার দাবি জানাচ্ছেন?
যে আমি তো তাইটাই বলছি, যখন আমাদের পক্ষে রায় আসবে তখন তো প্রমাণিত হলো।
আপনারা পুনরায় নির্বাচন চান।
না না, যদি যখন রায় আসবে তখন তো প্রমাণিত হবে যে আসলে তার নির্বাচন ছিল অবৈধ।